যে সমস্ত মুসলমান ভাইয়েরা মাদ্রাসায় ভর্তি হইয়া লেখাপড়া করার সুযোগ নাই, এরা যেন ছয় কথার তবলিগ করে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, এমন একটা দরদ মাখা অন্তর নিয়া ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তবলিগি জমাত চালু করেছিলেন। আর আমি সারাটা জীবন ভর এই তবলিগি জমাতের পক্ষে বহস মুনাজারা করেছি। এই কথাটা কেন বললাম? আপনাদের যেন মনে আসে কথাটা যে আমি তবলিগ বিরোধী মানুষ না তবলিগের পক্ষের মানুষ। আমি তবলিগের পক্ষের মানুষ, শুধু তাই নয়, আমি সারা জীবন ভর তবলিগের পক্ষে আন্দোলন করেছি, তবলিগ বিরোধীরার বিরুদ্ধে আন্দোলন করেছি। একটা দুইটা বহসে অংশগ্রহণ করি নাই, জীবনে বহু বহসে অংশগ্রহণ করেছি। আপনাদের দুয়ার বরকতে, আল্লাহর মেহেরবানিতে সবগুলি বহসে আমি তবলিগের পক্ষ থেকে বিজয়ী হয়েছি। কাজেই তবলিগ জমাতের প্রতি আমার যে দরদ আছে, এটা সকলের এই পরিমাণ আছে আমার মনে হয় না, কেউ কিছু কম আছে, কারো হয়তো আমার থেকে বেশিও থাকতে পারে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব দিয়া বলছেন, নমাজের জমাতে দাঁড়াও সময় কাতার সোজা করো, কাতার সোজা করো। এক হাদিসে আল্লাহর রসুল বলেছেন, তোমরা যদি নমাজের কাতার বাঁকা করো তাহলে আল্লাহ তোমাদের অন্তর বাঁকা করে দেবেন। অন্তর বাঁকা হইয়া গেলে হক কথা বোঝার যোগ্যতা আর অন্তরে থাকে না। অন্তর বাঁকা হইয়া গেলে আলামত কি? হক কথা বোঝার যোগ্যতাই অন্তরে থাকে না। যার অন্তর বাঁকা সে হক কথারে বাতিল বুঝে, বাতিল কথারে হক বুঝে। বুঝে থাকতে বলেন তো, নমাজের জমাতে কাতার সোজা করার জন্য আল্লাহ রসুল কত বড় গুরুত্ব আরোপ করেছেন। শুধু কাতার সোজা করে বলেই ছেড়ে দিয়েছেন না, কাতার বাঁকা করলে আল্লাহ তোমাদের অন্তর বাঁকা করে দিবেন বলেছেন। তাহলে কাতার সোজা করার গুরুত্ব কত বেশি। এই কাতার সোজা করা এটা একটা সোয়াবের কাজ। আমরা মন গড়াভাবে নয়া বাইর করছি না হাদিসের দ্বারা পুরাতন কাল থেকে সাব্যস্ত করা? কি বুঝলেন? কাতার সোজা করার কথাটা আমরা আমাদের যুগে নয়া বাইর করছি না হাদিসের দ্বারা পুরাণ কাল থেকে প্রমাণিত? হাদিসের দ্বারা পুরাণ কাল থেকে প্রমাণিত। কিন্তু সাহাবায়ে কেরাম বলেন, রাসূলের এই নির্দেশ, নমাজের জমাতের কাতার সোজা করার নির্দেশ আমরা পালন করতাম কাঁধে কাঁধে পায়ে পায়ে মিলাইয়া। কাতারে যারা দাঁড়াইল এদের সকলের পা এক বরাবর কিনা দেখিয়া কাতার সোজা করতাম, সকলের কাঁধ এক বরাবর কিনা এটা দেখিয়া আমরা কাতার সোজা করতাম।
বুঝে থাকলে বলুন, সাহাবাগণ রাসূলের এই নির্দেশ কোন পদ্ধতিতে পালন করতেন? কাঁধে কাঁধে বরাবর করে, পায়ে পায়ে বরাবর করে কাতার সোজা করে সওয়াবের কাজটা সাহাবাগণ পালন করতেন। কিন্তু আমাদের সমাজের বেশিরভাগ মুসলমান নমাজই পড়ে না, বেশিরভাগ মুসলমান নমাজই পড়ে না। কেউ শুধু ঈদের নামাজও যায়, কেউ শুধু জুম্মার নামাজও যায়, কেউ শুধু মাগরিবের নামাজও যায়। এরা জানে না সাহাবায়ে কেরাম কিভাবে কাতার সোজা করতেন। কেউ আদাত আগে দাঁড়ায়, কেউ আদাত পিছে দাঁড়ায়, কাতার হইয়া যায় বাঁকা। যেহেতু এরা সাহাবায়ে কেরামের অনুসরণে কাতার সোজা করা জানে না, চার আঙ্গুল আগাইয়া দাঁড়াইল কেউ, চার আঙ্গুল পিছাইয়া দাঁড়াইলে কেউ, কাতারটা বেঁকা হইয়া গেল। রাসূলের নির্দেশ মতো সওয়াবের কাজটা করা হয় না। এই জন্য আধুনিক কালে কাতার সোজা করার একটা নয়া ব্যবস্থা বাইর করা হয়েছে। এই ব্যবস্থাটা হলো মসজিদের উত্তর পাশ থেকে দক্ষিণ পাশ পর্যন্ত একটা সোজা দাগ দিয়া দেওয়া হয়। দেয়নি এরকম? বলেন, দাগ দেওয়াটা সওয়াবের কাজ না একটা সওয়াবের কাজ আদায় করার ব্যবস্থা? ব্যবস্থা নয়া হওয়ার নাম বিদাত নয়। যদি বিদাত হইতো, মসজিদও দাগ দেওয়া বিদাত হইতো। রসুল বলছেন না মসজিদও দাগ দাও, রসুল বলছেন কাতার সোজা করো। আপনারা আমার কথা বুঝেন? রসুল কি বলছেন? মসজিদও সোজা কইরা দাগ দাও না কাতার সোজা করো? আমাদের যুগের মুসলমানের কাতার সোজা করা জানা নাই। সকলে নমাজই পড়ে না, সপ্তাহে একদিন মসজিদও যায়, এক কাতার সোজা করার নিয়মই জানে না, আগুইয়া ফিচ্ছ এক কাতার বেহা করে লায়। এ সমস্ত লোকরে কাতার সোজাকরণ, সহজে সোজাকরণের জন্য মসজিদে দাগ দেওয়া হয়। আমার কথা বুঝে থাকলে বলেন, দাগ দেওয়াটাই সোয়াবের কাজ না একটা সোয়াবের কাজের নয়া ব্যবস্থা? ব্যবস্থা নয়া হইলে বিদাত হয় না, কাজটা নয়া হইলে বিদাত হয়। ঠিক তেমনি ভাবে ইসলাম ধর্মে কলেমা 1500 বছর আগের থেকে কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত, নমাজ কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত, এলেম ও জিকির কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত, একরামুল মুসলিমিন কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত, সহি নিয়ত কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত, নফর ফি সাবিলিল্লাহ কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। বলেন, তবলিগি জমাতের মধ্যে যে ছয় কথার তবলিগ হয়, এই ছয় কথার ছয় কথাই নূতন না পুরাতন? পুরাতন। এই ছয় কথা বাস্তবায়ন করার জন্য মসজিদে গিয়া এই কথাগুলির তালিম দেওয়া, তলকিন করা, তবলিগ করা, এটা নয়া ব্যবস্থা।
বলেন, কাজ নয়া না ব্যবস্থা নয়া? যেমন ভাবে মসজিদে দাগ দেওয়া কাজ নয়া নয়, ব্যবস্থা নয়া হওয়ার কারণে বিদাত নয়, ঠিক তেমনি ভাবে ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির প্রতিষ্ঠিত তবলিগি জামাত ওই ছয় কথা বাস্তবায়নের নয়া ব্যবস্থা। এই জন্য এই কথাটা যারা বুঝে না, এরা তবলিগি জামাতকে বিদাত বলতে চায়। এই ব্যাপার নিয়ে আমি প্রায় সারা জীবন তবলিগ বিরোধীরার সাথে বহস মোনাজারা করছি, একটা দুইটা না, সারা জীবন ভর এই তবলিগের যারা বিরোধিতা করে এদের মোকাবেলায় সারা জীবন ভর বহস মোনাজারা করেছি। আপনাদের দোয়া, আল্লাহর মেহেরবানিতে সারা জীবনের সমস্ত বহস মোনাজারায় তবলিগের পক্ষে আমি বিজয়ী হয়েছি। এবার বলেন, আমি তবলিগের বিরোধী লোক না তবলিগের পক্ষে? যেমন তেমন পক্ষের না সারা জীবনের সাধনা আমার তবলিগের পক্ষে? আমার সারা জীবনের সাধনা তবলিগি জমাতের পক্ষে। যে সমস্ত মুসলমান ভাইয়েরা মাদ্রাসায় ভর্তি হইয়া লেখাপড়া করার সুযোগ নাই, এরা যেন ছয় কথার তবলিগ করে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, এমন একটা দরদ মাখা অন্তর নিয়া ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তবলিগি জমাত চালু করেছিলেন। আর আমি সারাটা জীবন ভর এই তবলিগি জমাতের পক্ষে বহস মুনাজারা করেছি। এই কথাটা কেন বললাম? আপনাদের যেন মনে আসে কথাটা যে আমি তবলিগ বিরোধী মানুষ না তবলিগের পক্ষের মানুষ। আমি তবলিগের পক্ষের মানুষ, শুধু তাই নয়, আমি সারা জীবন ভর তবলিগের পক্ষে আন্দোলন করেছি, তবলিগ বিরোধীরার বিরুদ্ধে আন্দোলন করেছি। একটা দুইটা বহসে অংশগ্রহণ করি নাই, জীবনে বহু বহসে অংশগ্রহণ করেছি। আপনাদের দুয়ার বরকতে, আল্লাহর মেহেরবানিতে সবগুলি বহসে আমি তবলিগের পক্ষ থেকে বিজয়ী হয়েছি। কাজেই তবলিগ জমাতের প্রতি আমার যে দরদ আছে, এটা সকলের এই পরিমাণ আছে আমার মনে হয় না, কেউ কিছু কম আছে, কারো হয়তো আমার থেকে বেশিও থাকতে পারে।